জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, আজ 26 জানুয়ারি 2026। চলুন আজকের এই সোমবার দিনটা আমাদের জন্য কি অপেক্ষা করে আছে তা bisuddhasiddhantapanchika অনুসারে একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আজকের দিনটা কিন্তু এমনিতে খুব বিশেষ, ভারতের গৌরবময় প্রজাতন্ত্র দিবস। তো এইরকম একটা গুরুত্বপূর্ণ দিনে চলুন দেখি আকাশের গ্রহ নক্ষত্র আমাদের ভবিষ্যতের জন্য ঠিক কি ইঙ্গিত দিচ্ছে। আচ্ছা, তাহলে প্রথমে দেখে নিই কোন কোন মহাজাগতিক শক্তি আজ সারা দিন ধরে আমাদের উপর প্রভাব ফেলবে, মানে আজকের দিনের কসমিক ব্লুপ্রিন্টটা ঠিক কিরকম। দেখুন, আজ রাত 9টা বেজে 19 মিনিট পর্যন্ত থাকছে অষ্টমী তিথি। এই তিথিটা কিন্তু আমাদের ধৈর্য পরীক্ষা করার জন্য আসে। এর মূল বার্তাটা হলো তাড়াহুড়ো নয়, বরং একটু থেমে ভেবেচিন্তে শান্তভাবে কাজ করলে তবেই সাফল্য মিলবে। যে কোনো রকম ঝুঁকি নেওয়া থেকে আজ বিরত থাকাই ভালো। আবার অন্যদিকে দুপুর 12টা 33 মিনিট পর্যন্ত থাকছে অশ্বিনী নক্ষত্র। এর শক্তি কিন্তু ঠিক উল্টো। এটা হলো গতি, সাহস আর নতুন কিছু শুরু করার শক্তি। খুব দ্রুত সিদ্ধান্ত নিতে বা কোনো আটকে থাকা কাজ সারতে এই নক্ষত্রের শক্তি দারুণ কাজ করে। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনের আসল চ্যালেঞ্জটা ঠিক কোথায়। একদিকে অশ্বিনী নক্ষত্র আমাদের বলছে এগিয়ে যাও, দ্রুত কাজ করো, আর অন্যদিকে অষ্টমী তিথি আমাদের সাবধান করে বলছে একটু দাঁড়াও, ধৈর্য ধরো। এই দুটো বিপরীত শক্তির মধ্যে ব্যালেন্স বা ভারসাম্য রক্ষা করাই হবে আজকের মূল কাজ। শুধু তাই নয়, আরো কিছু শক্তি আজ কাজ করছে। যেমন মেষ রাশিতে চন্দ্রের অবস্থানের কারণে আমাদের মধ্যে সাহস আর আবেগ দুটোই একটু বেশি থাকবে। আবার রাত 9টা 12 পর্যন্ত সাধ্য যোগ থাকায় আমাদের পরিকল্পনাগুলো সফল হওয়ার সম্ভাবনা বেশি। আর তারপর থেকে শুরু হবে শুভ যোগ, যা দিনের শেষে মনে একটা শান্তি আর সৌভাগ্য বয়ে আনবে। তো এত সব গ্রহ নক্ষত্রের কথা তো জানা হলো, কিন্তু এগুলোকে আমরা কাজে লাগাবো কিভাবে? চলুন এবার দিনের একেবারে প্র্যাকটিক্যাল দিকটা দেখে নিই, মানে কোন সময়ে ঠিক কি করা উচিত আর কোনটা এড়িয়ে চলতে হবে। এই টাইম লাইনটা একটু ভালো করে খেয়াল করুন। সকাল 7:30 থেকে রাহু কাল শুরু হচ্ছে। তবে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো সকাল 10টা 17 মিনিট, কারণ ঠিক এই সময়ে অশুভ ভাদ্রা পর্ব শেষ হচ্ছে। এরপর 11টা 25 থেকে শুরু হবে শুভ অভিজিৎ মুহূর্ত, আর দিনের শেষে রাত 9টা 12-তে তো শুভযোগ শুরু হচ্ছেই। তাই আজকের দিনের জন্য সবচেয়ে জরুরি আর দরকারি পরামর্শ হলো এটাই, সকাল 10টা 17 মিনিটের আগে দয়া করে কোনো বড় নতুন বা শুভ কাজ শুরু করবেন না। ভদ্রার প্রভাবের কারণে ওই সময়টা কেবল সাধারণ রুটিন কাজের জন্যই ঠিক আছে।
শাস্ত্রমতে আজকের দিনের জন্য একটা ছোট্ট খাবারের নিয়মও আছে। রাত 9টা 19 মিনিটের আগে নারকেল এবং তারপর থেকে লাউ খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। আর এখন আমরা আসছি সেই পর্বে যার জন্য আপনারা হয়তো অপেক্ষা করে থাকেন। চলুন চট করে দেখে নেওয়া যাক এই সমস্ত গ্রহ নক্ষত্রের প্রভাব 12টা রাশির উপর আলাদা আলাদাভাবে কেমন পড়তে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে বলি, নিজের রাশিতেই চন্দ্র থাকার কারণে আজ এনার্জি একদম তুঙ্গে থাকবে। কিন্তু খেয়াল রাখবেন, আবেগ বা রাগ যেন নিয়ন্ত্রণে থাকে। যে কোনো বড় কাজ বা সিদ্ধান্ত সকাল 10টা 17 পর নিন। সন্ধ্যার দিক থেকে পরিস্থিতি অনেকটাই শান্ত আর স্থিতিশীল হয়ে আসবে। এবার আসি বৃষ রাশির কথায়। কর্মক্ষেত্রে আজ খুব দ্রুত ফল আশা করবেন না, অগ্রগতি একটু ধীর হতে পারে। পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে এবং সেই কারণে খরচও বাড়তে পারে। চেষ্টা করুন অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে। রাত 9টার পর থেকে মানসিক শান্তি অনেকটাই বাড়বে। মিথুন রাশির জাতকদের জন্য আজকের পরামর্শ হলো, কথা বলার সময় খুব সতর্ক থাকতে হবে, বিশেষ করে সকালের দিকে। ভদ্রার সময় ভুল বোঝাবুঝি বা ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা থাকতে পারে। তবে যারা পড়াশোনা বা মিডিয়ার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটা বেশ ভালো ফল দেবে। কর্কট রাশির জাতকদের আজ মনে হতে পারে একটু যেন মানসিক চাপ বেশি, কিন্তু চিন্তা নেই, সাধ্য যোগ আপনাকে সুরক্ষা দেবে। চেষ্টা করুন জরুরি কাজগুলো দুপুর হওয়ার আগেই সেরে ফেলতে। আজ একটু মেডিটেশন বা প্রার্থনা করলে মন অনেকটাই শান্ত থাকবে। সিংহ রাশির জাতকদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আর সাহস আজ চোখে পড়ার মতো থাকবে। মন চাইবে নতুন কিছু শুরু করতে, কিন্তু সেই শুরুটা যেন সকাল 10টা 17 মিনিটের পরেই হয়। আর্থিক দিক থেকে লাভের ভালো সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জাতকরা যে কোনো কাজে তাদের নিখুঁত গুণের পরিচয় দেবেন আজ। স্বাস্থ্য মোটের উপর ভালোই থাকবে, তবে হজমের সমস্যা নিয়ে একটু সতর্ক থাকতে হবে। রাত 9টা 12 মিনিটের পর থেকে মানসিক শান্তি অনেকটাই বেড়ে যাবে। তুলা রাশির ক্ষেত্রে সম্পর্কের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে। আবেগ বাড়তে পারে, মনে অভিমান জমিয়ে না রেখে সরাসরি কথা বলুন, তাহলে ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব হবে। ব্যবসায়ীদের জন্য বিকেলের পর থেকে ভালো সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য বলি, কর্মক্ষেত্রে চাপ থাকলেও আপনি ঠিক সামলে নিতে পারবেন। নতুন পরিকল্পনা করার জন্য দিনটা ভালো, কিন্তু সেটাকে কাজে পরিণত করার জন্য তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, বিশেষ করে মাথা বা চোখের কোনো সমস্যা হলে। ধনু রাশির জাতকদের জন্য আজ কোনো ভালো খবর আসার সম্ভাবনা আছে। দিনের প্রথম ভাগে মানে দুপুর 12টা 33 মিনিটের আগে অশ্বিনী নক্ষত্রের প্রভাবে কাজ খুব দ্রুত গতিতে এগোবে, আর সন্ধ্যার পর থেকে জীবনে আরো বেশি স্থিতিশীলতা আসবে।
মকর রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, কিন্তু তার জন্য আপনি পুরস্কৃত হবেন, তাই ভয় পাবেন না। আর্থিক দিকটা স্থিতিশীল থাকবে আর পরিবারের সঙ্গে সময় কাটালে দিনটা আরো ভালো কাটবে। কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের মূল চাবিকাঠি হলো মানসিক শান্তি বজায় রাখা। সকালের দিকে বিশেষ করে ভদ্রার সময়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। চিন্তা নেই, রাত 9টার পর শুভ যোগের প্রভাবে দিনটা খুব সুন্দরভাবে শেষ হবে। আর সবশেষে মীন রাশি। আজ মনে একটু দ্বিধা বা সিদ্ধান্তহীনতা কাজ করতে পারে, কিন্তু কোনো ভিত্তিহীন ভয়কে একদমই পাত্তা দেবেন না। মনকে শান্ত রাখুন, প্রয়োজনে ধ্যান করুন। স্থিরভাবে কাজ করে গেলে সাফল্য আসবেই। তাহলে সব মিলিয়ে আজকের দিনের মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে আজকের দিনে প্রচুর শক্তি আর গতি আছে, কিন্তু সেই শক্তিকে যদি সঠিক পরিকল্পনা দিয়ে চালানো না যায় তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। গতি আর সংযমের ভারসাম্যই হলো সাফল্যের আসল চাবিকাঠি। তো দিনের শেষে প্রশ্নটা আপনার জন্যই রইল। আজকের এই যে একটা অদ্ভুত মিশ্র শক্তি, এই গতি আর ধৈর্যের যে খেলা, তাকে নিজের জীবনে আপনি কিভাবে কাজে লাগাবেন এটা নিয়ে ভাবুন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।